আসছে আগামী বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং রোজ রবিবার দুপুর দুই ঘটিকার সময় বাংলাদেশে আনাচে কানাচে যত চোর বাটপার আছে, ইউটিউবের ব্যবসার মান সম্মান নষ্ট করে ফেলাইতেছে। যারা গ্রাহক আছেন, মাল ক্রয় কইরা অনলাইনে অর্ডার করতেছেন, বাটপারদের খপ্পরে পইরা আপনাদের সর্বশেষ হারায়া তখন আমাদের কাছে আসতেছেন, আপনাদের জন্যই এই আমাদের পদক্ষেপ নেওয়া। এটা হলো Nawabpur complex, Shapla sound system and cabinet, তার অনার হলো সাইফুল ভাই। এই গোডাউনে বা এই শোরুমে আমাদের মূল কার্যক্রম আপনার শুরু হবে। আপনারা সকলে আসবেন। মনোরম এক পরিবেশে বিশাল এক কমপ্লেক্সে এই আয়োজনটা করা হইতাছে। গুলিস্তান আইসা যে কোনো রিস্কালাকে বললে হব নবাবপুর কমপ্লেক্সে যাব। এখানে আমাদের সকল চোর বাটপারদেরকে নিয়ে একটা মিটিং হবে। আলহামদুলিল্লাহ, জামালপুরের Babu sound system, Samrat sound system এবং শাপলা সাউন্ড সিস্টেম মালিক সাইফুল ভাইও আমন্ত্রিত থাকবে ইনশাল্লাহ। আশা করি যারা অনলাইনে ভিডিও দেখা মাল অর্ডার কইরা প্রতারিত হইতাছেন, ইনশাল্লাহ আমি আশরাফুল ইসলাম পিয়াস ভাই ইউটিউবে যেহেতু সর্বপ্রথম, আমি বাইচা থাকতে এরকম দুর্নীতি আর হইতে দিব না, ইনশাল্লাহ হবে না। এই ফ্লোরের ভিতরেই ইনশাল্লাহ আমাদের মূল কার্যক্রম আয়োজন হবে। আপনারা যারা আসতে চাইতেছেন, যারা অনলাইনে বিজনেস করেন বাধ্যতামূলক, তারা সকলে আমার সাথে, বাবু সাউন্ড সিস্টেমের সাথে, সম্রাট সাউন্ড সিস্টেমের সাথে এবং Shapla sound system and cabinet Saiful ভাইয়ের সাথে যোগাযোগ কইরা অতি দ্রুত আপনারা আসার সিদ্ধান্ত নেন ইনশাল্লাহ। যারা আমাদের কাস্টমার ভাইরা আছে, যারা আপনারা বিগত দিনে অনলাইনে অর্ডার কইরা প্রতারিত হইছেন, তা আমাদেরকে ওদিনকে বলতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যা টাকা ক্ষতিপূরণ হয়েছে ইনশাল্লাহ এগুলি উঠায় দেওয়ার চেষ্টা করব। কারণ অনলাইনে কিভাবে বিজনেস করতে হয় এখনকার মানুষগুলো জানে না। দশজন থেকে নয় জনেই বিজনেসটা মনে করেন ধ্বংস করে দিতে আছে, যত বানানো মাল দিয়া, যত প্রতারণার শিকার কইরা ইনশাল্লাহ আসবেন।